সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের চাকরির প্রস্তুতিকে আরও শানিত করার লক্ষ্যে বিষয়ভিত্তিক প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2023-এ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ধাপে বাংলা ব্যাকরণ ও সাহিত্য থেকে আসা 70টি প্রশ্নের সমাধান। কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? সঠিক উত্তর সৈয়দ ওয়ালিউল্লাহ। বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? বাবা শব্দটি তুর্কি ভাষা থেকে আগত শব্দ। জরা এর বিপরীত শব্দ যৌবন। স্যাপলিং শব্দের অর্থ কী? স্যাপলিং শব্দের অর্থ চারাগাছ। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে এক কথায় হচ্ছে বক্তব্য। বিবর শব্দের অর্থ কী? বিবর শব্দের অর্থ গহ্বর। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক আব্দুল জব্বার খান। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে বসে কমা। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পরে বসে কমা। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ আছে? বাংলা ভাষায় 20টি তৎসম উপসর্গ আছে। বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি অমিয় চক্রবর্তীর লেখা। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? চাঁদ দেখা যাচ্ছে এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত উক্তিটি কার? এই উক্তিটি সুভাষ মুখোপাধ্যায়ের। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে বিষ্ণু দে। চোরাবালি কাব্যগ্রন্থটি বিষ্ণুদের লেখা। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি করণের সপ্তমী, কারণ যন্ত্র সহায়ক উপায় হইলে করণ কারক হয়। যেহেতু শরীর ভালো রাখার একটি উপায় বোঝাচ্ছে তাই এটি করণ কারক। এখানে এ বিভক্তি আছে, এ অতে হলে সপ্তমী বিভক্তি হয়, তাই এটি করণের সপ্তমী। রুডিমেন্টারি শব্দটির অর্থ কী? রুডিমেন্টারি শব্দটির অর্থ প্রাথমিক। বাংলা সাহিত্যের কথা কার রচিত? বাংলা সাহিত্যের কথা ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর রচিত।
বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি, অর্ধমাত্রা 8টি, পূর্ণমাত্রা 32টি। সোনালী কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। সোনালী কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ মনো যোগ হর, মনো এখানে বিসর্গ আছে যোগ হর, মনোহর, এটা বিসর্গ সন্ধির উদাহরণ। ফোরজেরি শব্দের বাংলা পরিভাষা কি? ফোরজেরি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জালিয়াতি। ষড়ঋতু কোন সমাস? ষড়ঋতু দ্বিগু সমাস, তবে আধুনিক নিয়ম অনুসারে এটি দ্বিগু কর্মধারয়। প্রোলেতারিয়েত শব্দটির সঠিক বাংলা কি? প্রোলেতারিয়েত শব্দটির সঠিক বাংলা হচ্ছে সর্বহারা। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল এখানে 650 থেকে 1200। এটি না থেকে যদি 950 থেকে 1200 থাকে সেটিও সঠিক উত্তর হতে পারে। অর্থাৎ এখানে বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। দেশি শব্দ নয় কোনটি? এখানে দেশি শব্দ নয় বলছে ঝিঙ্গা, ঢিল, মুরকি, এগুলা দেশি শব্দ। মাছি তৎসম শব্দ, তাই দেশি শব্দ নয় এখানে মাছি। মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় কি বলে? মুক্তি পেতে ইচ্ছুক এক কথায় হচ্ছে মুমুক্ষু। এখানে ময়সু ময়সু ক্ষীয়সু সবগুলাই রসৌ। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এই গানে কোন ভাব প্রকাশ পেয়েছে? এই গানে দায়িত্ববোধের ভাব প্রকাশ পেয়েছে। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? এখানে সঠিক উত্তর হবে সুরবালা। সুরবালা চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি গল্পের নায়িকা সুরবালা, তাই এখানে শরৎ সাহিত্যের চরিত্র নয় সুরবালা। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গীতিকার এখানে গোবিন্দ হালদার। হর্ষণ শব্দের অর্থ কী? এখানে হর্ষণ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। প্যান থ্রুজ the line এর সঠিক অনুবাদ লাইনটি কেটে দাও অথবা ছত্রটি কেটে দাও। এখানে লাইনটি দেওয়া আছে, তাই এখানে সঠিক উত্তর হবে লাইনটি কেটে দাও। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের নায়িকা। নিমরাজি শব্দের নিম কোন উপসর্গ? নিমরাজি শব্দের নিম হচ্ছে ফার্সি উপসর্গ, কিন্তু এখানে ফার্সি নাই, তাই এটি বিদেশি উপসর্গ।
কোন কবির মাতাও একজন কবি? এখানে জীবনানন্দ দাশের মাতা একজন কবি, তার নাম হচ্ছে কুসুম কুমারী দাশ। তাই এখানে সঠিক উত্তর হবে জীবনানন্দ দাশ। ফেয়ার শব্দটি দ্বারা কি বোঝায়? ফেয়ার শব্দটি দ্বারা বোঝায় হচ্ছে ভাড়া। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ এখানে নতুন শব্দ গঠন করা। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? খাতকের বিপরীত শব্দ হচ্ছে মহাজন। পার্সোনেলের বাংলা অর্থ কি? পার্সোনেলের বাংলা অর্থ হচ্ছে কর্মীগণ। উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে এখানে সুফিয়া কামাল। কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া। এখানে হেতু কারণ বোঝাচ্ছে, অর্থাৎ নিমিত্ত বোঝাচ্ছে, তাই এটি সঠিক উত্তর হবে। এখানে হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করছে? নিমিত্ত অর্থ প্রকাশ করছে। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? এখানে বন্ধন দুই অক্ষর বিশিষ্ট শব্দ, বন এবং ধন, তাই এটির অক্ষর বিন্যাস হবে বন্ধন, এটা ঘ নাম্বার। বন্ধনের সঠিক অক্ষর বিন্যাস হচ্ছে বন ধন। আমার জ্বর জ্বর লাগছে, এটি কোন ধরনের বাক্য? এটি সরল বাক্য। মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি শব্দটি কোন কর্তা? এখানে বৃষ্টি যেহেতু নিজে, এখানে হবে মুখ্য কর্তা। মেটিকুলাস শব্দের অর্থ কি? মেটিকুলাস শব্দের অর্থ এখানে যত্নবান। দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ না থাকলে কোন বিরাম চিহ্ন বসে? এখানে অর্থের সম্বন্ধ থাকলে বিরাম চিহ্ন বসে হচ্ছে সেমিকলন। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? সারাংশ লিখতে হয় সবসময় প্রথম পুরুষে। কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে বহিপীর একটি নাটকের নাম, তাই এটি সঠিক। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্স। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। চাঁদমুখের বেশ বাক্য নিচের কোনটি? এই অপশনগুলোর মধ্যে সঠিক হচ্ছে চাঁদ রূপ মুখ, চাঁদমুখ। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ লেখা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে।
What is the Bengali meaning of time is up? Time is up এর বাংলা অর্থ হচ্ছে সময় শেষ। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। কাক নিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা বসন্ত গীতিনাট্য। এখানে সঠিক উত্তর হবে বসন্ত। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা শওকত ওসমান। দিনের আলো সন্ধ্যার আলোর মিলন এক কথায় বলে গোধূলি। জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায় চরণটিতে জেলে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু মাছ ধরা কাজটি জেলে জেলে করতেছে, তাই এটি হবে কর্তৃকারক। এখানে জেলে মূল শব্দ, এখানে কোনো বিভক্তি নাই, তাই এটি কর্তৃকারকে প্রথমা বিভক্তি। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? বিভক্তি প্রয়োজন হয় কারকের ক্ষেত্রে, তাই এখানে সঠিক উত্তর হবে কারক। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে নয় হিসি ছয় তালবাসয় দীর্ঘই ছয় রসই দন্ত নয় দীর্ঘই নিশিথিনী। সঠিক উত্তর হচ্ছে নিশিথিনী। আষাঢ়ের ষাট কবিতার লেখক শামসুর রাহমান। আষাঢ়ের ষাট কবিতার লেখক শামসুর রাহমান। অর্বাচীন শব্দের বিপরীত শব্দটি হল প্রাচীন। অর্বাচীন প্রাচীন। নন্দিনী এর প্রতিশব্দ নিচে কোনটি? নন্দিনী শব্দটির অর্থ হচ্ছে মেয়ে, কন্যা, দুহিতা। এখানে আছে তনয়া, তনয়া হবে সঠিক উত্তর, বাকিগুলো হবে না। নন্দিনী শব্দের প্রতিশব্দ এখানে তনয়া। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? মীর মশাররফ হোসেনের জন্মস্থান হচ্ছে কুষ্টিয়া জেলায়। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে বন্দি শিবির থেকে। কোনটি মৌলিক শব্দ? এখানে মৌলিক শব্দ মানব, ধাতব, এগুলা প্রত্যয়জাত, একাঙ্ক প্রত্যয়জাত। এখানে হচ্ছে গোলাপ, মৌলিক শব্দ হচ্ছে গোলাপ, আর বাকিগুলা প্রত্যয় যোগে, তাই এগুলা যৌগিক শব্দ, এগুলা হবে না। মৌলিক শব্দ এখানে গোলাপ। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ, এখানে যেহেতু গ আছে তাই সন্ধি করতে গেলে গটা ক হবে, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে বাঘ যোগ আড়ম্বর।
সব কটা জানালা খুলে দাও না গানটির গীতিকার হচ্ছে নজরুল ইসলাম বাবু। বেসাতি শব্দের প্রকৃত অর্থ কেনাবেচা। বেসাতি শব্দের প্রকৃত অর্থ এখানে কেনাবেচা। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা, এখানে সঠিক উত্তর হচ্ছে তারেক মাসুদ। বাকযন্ত্রের অংশ কোনটি? এখানে স্বরযন্ত্র বাকযন্ত্রের অংশ, ফুসফুস বাকযন্ত্রের অংশ, দাঁত বাকযন্ত্রের অংশ। তাই এখানে সঠিক উত্তর হবে সব কয়টি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।